চলে যাব পরবর্তী খবরে। ইতিহাসের পাতায় ভারতীয় শাটলার, প্রথম ভারতীয় দুঃখিত মহিলা শাটলার ভারতীয় পিভি সিন্ধু ইতিমধ্যেই থাইল্যান্ডকে পরাজিত করে প্রথমবার এশিয়ার সেরা ভারতীয় দল 3-2 সেটে জয়লাভ করে নতুন কৃতিত্ব ভারতীয়দের। কথা বলবো আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, ভারতীয় মহিলা শাটলার পিভি সিন্ধু আবারও ইতিহাসের পাতায়, যেখানে থাইল্যান্ডকে পরাজিত করে প্রথমবার এশিয়ার সেরা ভারতীয় দল, কি আপডেট রয়েছে?
দেখো, আমরা জানি যে এশিয়ান ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ, এই এশিয়ান ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে কিন্তু ভারতীয় দল এর আগে কোনোদিনই কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি। 2012 সাল এবং 2016 সালে ভারতীয় দল কিন্তু ব্রোঞ্জ পদক পেয়েছিল এবং তারপরও আরো একবার উঠেছিল, সেখানেও কিন্তু ভারতীয় দল ফাইনালের থেকে ছিটকে যায়। তবে এবার কিন্তু ইতিহাস রচনা করেছে, কারণ ইতিহাস রচনা করার ক্ষেত্রে ভারতীয় দলের শাটলাররা অর্থাৎ পিভি সিন্ধুর নেতৃত্বে যে ভারতীয় দল ছিল, সেখানে কিন্তু ভারতীয় দল একের পর এক অসাধারণ পারফরমেন্স করেছে এবং যার কারণে ইতিহাস নতুন করে ইতিহাস তৈরি করলো এবং সেখানে এশিয়ান টিম চ্যাম্পিয়নশিপ হয়েছে ভারতীয় দল। এবং আমরা দেখেছি যে ফাইনালে থাইল্যান্ডের যে জুটি বর্তমানে বিশ্বের 1 নম্বর জুটি, তাদেরকে কিন্তু তারা পরাজিত করেছে এবং তিনটি সেটে তারা পরাজিত করে 3-2 সেটে তারা জয়লাভ করে এবং সেখানে ভারতীয় দল স্বর্ণপদক জয় করে। তো সেই ক্ষেত্রে ভারতীয় দলের যে তিনটি জুটি ছিল, সেই জুটি কিন্তু প্রথম সেটে ভারতীয় দল জয়লাভ করে 21-16, 18-21 এবং 21-16 পয়েন্টে এবং দ্বিতীয় সেটে ভারতীয় দল জয়লাভ করে 21-12, 21-12 সেটে এবং তৃতীয় লড়াইটা কিন্তু ভারতীয় দল অনেকটাই পিছিয়ে ছিল, তবে সেই ক্ষেত্রে ভারতীয় দল 21-11 এবং 21-14 পয়েন্টে জয়লাভ করে এবং যার কারণে কিন্তু প্রথমবারের মতো যে এশিয়ান যে ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ মহিলাদের এই এশিয়ান ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে ভারতীয় দল প্রথম স্বর্ণপদক জয় করে এবং চ্যাম্পিয়ন হয়।
ঠিক ঠিক,
তবে সেই ক্ষেত্রে আমি বলবো যে ভারতীয় দলের যে 1 নম্বর শাটলার পিভি সিন্ধু, এই পিভি সিন্ধুর নেতৃত্বে আজ ভারতীয় দল কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে।
একেবারে একেবারে ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিকের সঙ্গে। তবে ভারতীয় শাটলার, মহিলা ভারতীয় শাটলার এবার ইতিহাসের পাতায় সে খবরে উঠে আসলো আরো একবার। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।